RRB NTPC সব থেকে বড় নিউজ, তোমরা অনেক দিন থেকে অপেক্ষা করছিলে যে এনটিপিসির আন্ডার গ্র্যাজুয়েটের কবে তোমাদের এক্সাম। এই দেখো, তোমাদের অফিসিয়াল ওয়েবসাইটে পুরো ডিটেলস নোটিফিকেশান দিয়ে দিয়েছে 6/2024। এইটা হচ্ছে RRB NTPC র আন্ডার গ্র্যাজুয়েট লেভেলের তোমাদের ফর্ম। চলো আমরা দেখে নেব তাহলে অফিসিয়াল লিঙ্কে কি দিয়েছে। এই দেখো, তোমাদের কম্পিউটার বেস CBT 1-এর পরীক্ষার ডেট তোমাদের দিয়ে দিয়েছে। এই দেখো, সেই তোমাদের 2 তারিখ এইমাত্র তোমাদের প্রকাশ হলো। তাহলে কবে থেকে তোমাদের পরীক্ষা শুরু হবে চলো আমরা দেখে নিই। এইটা হচ্ছে RRB NTPC র তোমাদের আন্ডার গ্র্যাজুয়েট লেভেল সেইটার ক্ষেত্রে। তাহলে চলো দেখে নিই, ক্লিক হেয়ারে ক্লিক করে এই দেখো চলে এসেছি সেই অফিসিয়াল নোটিফিকেশানে। তোমরা ঝটপট তোমরা যারা যারা আমার চ্যানেলে নতুন এসেছো সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দাও এইরকমই চাকরির খবর ঝটপট পাওয়ার জন্য। তাহলে কবে থেকে তোমাদের এক্সাম ডেট দেখে নাও। তোমাদের নন টেকনিক্যাল আন্ডার গ্র্যাজুয়েটের তোমাদের এই দেখো 6/2024, তাহলে 7ই আগস্ট 2025 থেকে 8ই সেপ্টেম্বর পর্যন্ত প্রায় এক মাস তোমাদের এক্সাম চলবে, বুঝতে পারছো? তার মানে অনেকেই যারা চিন্তা করছিলে যে SSC র সঙ্গে হয়তো NTPC exam নেবে না, মোটেও না। তোমাদের অলরেডি জানো CGL এর পরীক্ষা ঠিক এই সময়তেই হবে, তার সঙ্গে সঙ্গে তোমাদের NTPC র আন্ডার গ্র্যাজুয়েটেরও পরীক্ষা তোমাদের ডেট দিয়ে দিল। তাহলে বুঝে গেলে হাতে খুব বেশি সময় নেই, মাত্র একটা মাস। ভালো করে সবাই প্রিপারেশন নিতে থাকো। এই একটা মাসে তোমাদের পুরোপুরি অনেক অনেক মক টেস্ট দাও, ভালোভাবে তোমরা খুঁটিয়ে প্রিপারেশন নাও। তাহলে এবারে তোমাদের বলে দিই কবে থেকে তোমরা অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবে এবং কবে থেকে জানতে পারবে তোমার কোন কোন সিটিতে এক্সাম সেন্টার পড়লো। দেখো, তোমরা জানো যারা গ্র্যাজুয়েট লেভেলে পরীক্ষা দিলে তারা তো জানোই, আন্ডার গ্র্যাজুয়েটের যাদের তাদের প্রায় 63 লাখ তোমাদের টোটাল ফর্ম ফিল আপ করেছে, বুঝতে পারছো? টোটাল এক্সাম দেবে, তাহলে বুঝতে পারছো হিউজ একটা নাম্বার অফ স্টুডেন্ট। এইবারে দেখে নাও, তোমাদের কিন্তু সিটি জানতে পারবে কোন সিটিতে তোমাদের এক্সাম সেন্টার যেদিন তোমাদের এক্সাম পড়বে তার 10 দিন আগে, বুঝতে পারছো? মানে তোমার যদি 7 দিন, 7 তারিখে তোমাদের যদি এক্সাম পড়ে তার 10 দিন আগে তুমি জানতে পারবে কোন সিটিতে তোমাদের এক্সাম সেন্টার পড়েছে। এইবারে বলি তোমাদের কবে থেকে তোমরা অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবে। দেখো, 4 দিন আগে তোমরা অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবে। মানে তোমার যদি 7 তারিখে তোমার যদি পরীক্ষা পড়ে 7ই আগস্ট, তাহলে তার 4 দিন আগে তুমি 3 তারিখে তুমি জানতে পারবে, অ্যাডমিট কার্ড ডাউনলোড করার সুযোগ পেয়ে যাবে, বুঝতে পারলে? এই ছিল ফুল তোমাদের ডিটেলস, তোমাদের আমি জানিয়ে দিলাম। ভালো করে প্রিপারেশন নিতে থাকো, হাতে মাত্র কটা দিন রয়েছে, এইটা কাজে লাগাও। তোমাদের অফিসিয়াল ওয়েবসাইট থেকে পুরো দেখিয়ে দিলাম।
তোমাদের যেমন বলেছিল RRB র ক্ষেত্রে তোমাদের বলেছিলাম যে সামনে আগস্টের দিকে তোমাদের এক্সাম হতে পারে, সেই ওয়াইজ তোমাদের এক্সামের ডেট দিয়ে দিল পাবলিশ করে। তাহলে আর যারা আমার চ্যানেলে এইরকমই লেটেস্ট আপডেট পেতে চাও চাকরির খবর, তাহলে ঝটপট একটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দাও। সকলে ভালো করে প্রিপারেশন নাও। Thank you বন্ধু।